নমুনা দেখাইছেন সারা বিশ্ববাসী আল্লাহ পাক দেখাই সবার থেকে নমুনায় দেখায় শোনায় সবচেয়ে একজন নিকৃষ্ট মানুষ ছিল সেই মানুষটাকে ইসলামের বদলতে তার সম্মান কত যার সম্পর্কে বলা হচ্ছে সৈয়দা বেলাল সাহাবাই কেরাম যাকে বলছেন যে আমাদের সর্দার আমাদের নেতা ইসলাম প্রবেদকে একেবারে ধ্বংস করে দিয়েছে সাদা কালো ইসলাম মিটিয়ে দিয়েছে মসজিদে নাবুবির মোয়াজ্জেন বানাই দিলেন রসুর বলেন আমি মেয়েরাজ যাওয়ার পরে বেলাল তোমার পায়ের জুতার আওয়াজ শুনতেছি আমি আল্লাপাক প্রবেদ রাখছে প্রবেদ রাখে সাদা কালোর মধ্যে কোন তার তুমি আল্লাহ রাখেনি নাই তোমাদের মধ্যে কে সুন্দর কে কালো কে কুচি কে নুলা কে ল্যাংরা আমার কাছে দেখার বিষয় তুমি সুন্দর চেহারা হয়ে যদি তুমি ইমান না আমন যদি ভালো না করো আর আরেকজন কালো আলা ইমান এনে

সাতশো কোটি মানুষের মধ্যে সাড়ে পাঁচশো কোটি অবসরমান কাফের বিভিন্ন ধর্ম তোমরা মনে রাখো কেমতের ময়দানে তোমরা এত কুচ্ছি এবং কালো চেহারা নিয়ে উঠবে তোমাদের চেহারা দেখি বুঝা যাবে তুমি কি জাহান নামি না জান্নাত অন্ধকারের রাত্র অবস্যা রাত্র যেমন মানুষকে ঢেকে রাখে চেহারার মধ্যে এরকম ঢাকা থাকবে আল্লাহর কোরআন বলতেছে তাহলে পৃথিবীর মধ্যে তোমরা খুব কিছু করলেও মনে রাখা লাগবে পরিণতি তোমাদের খুব খারাপ পরিণতি তাহলে দুনিয়ার মধ্যে তারা খুব কিছু করলেও মৃত্যু যেহেতু অনিবার্য মৃত্যুর পরে বুঝবা কত মজা কত এই জন্য আল্লাহ হরব্বুল আলমী ইমানের দার মানুষকে আল্লাহ পাকের পরিচয় ঘটানো মানুষ যেন আখেরাত মুখী হয় সমস্ত নবী রসুলের একটাই উদ্দেশ্য একটাই টার্গেট সেই দাওয়াতের মাঝখানে আসতে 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 আমাদের রসুল সালাম পর্যন্ত এইভাবে দাওয়াত আল্লাহ পাক মানুষকে আল্লাহর পথ দেখাবার জন্য আফেরাতের পথে যাওয়ার জন্য আর এটা আমরা সকলেই বিশ্বাস করি যে আমাদের এই পৃথিবীতে থাকার জন্য আসি নাই আমরা যারা বুঝে যারা মানে তারা এবং যারা না বুঝে তারাও সকলের একটা কথার মধ্যে একমত যে সকলে আসলে এই পৃথিবীতে থাকা আপনারা কি বলেন এই পৃথিবীতে আমরা থাকতে আসছি যাওয়া লাগবে কি যাওয়া লাগবে যারা কোরআন মানে না তারাও যারা নাস্তিক তারা সবাইকে যাওয়া লাগবে এখানে আইসার দ্বিমত নেই যদি মৃত্যুটাকে কেউ ঠেকাতে পারত তাহলে পৃথিবীর বড় বড় তারা অর্থের হোক মূল্যে তারা তারা মৃত্যুকে এটা বুঝে আসলো তারা মুসলমানদের মতো বুঝে না মুসলমান বুঝে যে বাস্তব পৃথিবীতে থাকা যাবে না এই জন্য মুসলমান ইমান আনছে আর তারা ইমান আনে তো আল্লাহ হরবুল আলমী তিনি জমিনটাকে আল্লাহ পাকের পরিচয় দেওয়ার আল্লাহ সাথে বান্দার সম্পর্ক গড়াবার দিন মানুষ যেন দুনিয়াটাকে ভুলে আখেরাতের দিকে যেন মানুষ যেতে পারে দুনিয়াকে যেন সে আখর নিজের প্রাধান্য দেওয়া না হয় এই জন্য আল্লাহ পাক নবীর পাশাপাশি কোরআন ইদালুল কুরছুন ভাই অল্প সময় কথা তো একটু খেয়াল করেন শুনলে ভালো মানুষ কি ওই রাস্তা দেখাবার জন্য আল্লাহ কোরআনুল কারীম নাযিল করেছেন কোরআনই গ্রন্থ যেটা মানুষকে সঠিক রাস্তা দেখা সেই কোরআনের মাধ্যমে আল্লাহ পাক এই জমিনের মধ্যে আমাদের নবী হাজরত মোহাম্মদ রসুল্লাহ তিনি চলে যাওয়ার আগে এই দিনের পুরা জিম্মাদারি দায়িত্বটা তিনি কাছে আপনারা বলেন রাখছেন কি রাখেন ভাই এই দিন ইসলামটা তো একটা খেলনার পাত্র নয় যে এখানে কারো কাছে জিম্মাদারি ছাড়া আপনি স্বাভাবিকভাবে একটা রাষ্ট্রপ্রধান তিনি সফরে কোথায় গেলে তার প্রতিনিধিত্ব করার মতো লোক রেখে যায় রাখে কি রাখে না এত বড় দিনের জিম্মাদারি পাক যার হাতে দিয়েছিলেন তিনি দুনিয়ার থেকে চলে যাবেন এই দিনের জিম্মাদারি তিনি কারো কাছে রেখে যাবেন না এটা খেলনার মতো পুতুলের মতো রেখে যাবেন এটা কি হতে পারে

আমি জানিয়ে দিয়ে গেলাম যে তাদের হাতে আমার পুরা দিনের জিম্াদারি রেখে গেলাম এরা হলো আল ও লামা ওয়ারাসাতুল আম্বিয়া হ্যাঁ রাই ও লামা হাতে এই দিনের জিম্মাদারিটা রেখে গেছেন আপনারা কি বিশ্বাস করেন আপনারা বিশ্বাস না করলে তো কিছু করার নেই আপনারা বলতে আমি শুধু আপনারই কয়েকজনকে বলিনি আপনারা বলতে আমাদের সারা পৃথিবীর সমস্ত মানুষকে আমি বলছি যে এই দিনের জিম্মাদারি আল্লাহ বুঝি শুনে রামদের হাতে অর্পণ করে গেছে আল্লাহ বলেন হে জগতের মানুষেরা ভালো করে শুনে রা কেউ দশ তালার মালিক কেউ বিশ তালার মালিক কেউ চব্বিশ তালার একশো তালার মালিক কেউ অনেকটা গাড়ির মালিক অনেক বাড়ির মালিক কেউ দেশ চালাও কেউ রাষ্ট্র চালাও বিভিন্ন ভাবে তোমরা জিম্মাদারি আদায় করো কিন্তু আমি সমাজের মধ্যে আমার দিনের জিম্মাদারিটা তোমাদের কারো হাতে দিয়ে যাইনি আমি দিনের জিম্মাদারি রেখে গেছি ওলামা হজরতদের কাছে এটা কার কথা বলেন কার কথা আল্লাহ পাকের কথা অনেকে বুঝেন না এদিকে জবাব দিতে পারেনি কথাটা কার পাকের কথা সত্য না আমাদের কথা সত্য আল্লাহ পাক তিনি এই জিম্মাদারিটা কারণ দিন একটা চারটি খানি ব্যাপার না আলহামদুলিল্লাহ সোজা যাবে। আর যার কাছে দিন বুঝে আসলো না সে পথ হারা হয়ে যাবে আল্লাহ না করুক সে জাহান্নামের পথে চলে যেতে হবে তাহলে দিন অনেক জটিল একটা ব্যাপার কঠিন একটা ভাব আর এটার জিম্মাদারি পাক দিয়েছেন ওলামাই করার যাদেরকে আসমান থেকে তিনি আপনার কথা বুঝবেন না আপনার ওই দিকে তো বয়ান না বয়ান তো এদিক থেকে হচ্ছে এদিকে তাকালে ভালো হবে দিলের কানে কথা শুনতে হবে বুঝে আসলে সহজ বুঝে না আসলে কঠিন সারা পৃথিবীর মধ্যে এত মানুষ মুসলমানের সংখ্যা হলো দেড়শো থেকে পনেরো দুইশো কোটি আর বাকি সাড়ে আটশো সাড়ে সাতশো কোটি মানুষ বলতে সাড়ে পাঁচশো কোটি যারা আল্লাহকে মানে না বলেন তারা আল্লাহকে ঠিক করলো না ঠিক করলো এই যারা আল্লাহকে মানলো না

আমার আল্লাহ বলে কেয়াবতের ময়দানে একদল মানুষ যারা ইমান শুনে যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলা নিজের জীবনটা ওই রাস্তায় যারা কাটাইতেছ ওয়ে কেরামদের কথা মতো তুমি কোরআন হাদিস মত জীবন চালাও দুনিয়ার হায়ার যখন শেষ হয়ে যাবে কেয়াবতের ময়দানে যখন উঠবা আমার আল্লাহ বলতেছে তোমাদের চেহারাটা এত সুন্দর হবে যা কোনদিন কল্পনা করা যাবে না তোমাদের একটা হাস্যার প্রশ্বাস একটা চেহারা হবে সুসংবাদ দেওয়া হবে তোমাদের এ যারা কষ্ট করি বানান কাফেরদের দিকে তাকাও নাই বড় বড় অট্টালিকা কোটা ওলাদের দিকে তাকাও নাই তোমরা কোরআনের কথা শুনে তোমাদের জীবনটা ওই পথে চালাইছো যে আমি আখেরাতে আল্লাহ পাখের কাছে আমাকে হিসাব দিতে হবে সেই কথাটা মনে করি যারা কষ্ট করে ধরে বড় বড় যারা রাষ্ট্র চালায় সারা পৃথিবীটাকে অশান্তি করে রাখে তাদের চেহারা কিছু কিছু মানুষ দেখা যায় ওদেরকে আল্লাহ বানাবার সময় সাদা চামড় তারা এর মধ্যে আল্লাহর সাথে হিংসা কতগুলি জিনিস আছে আল্লাহ পাখের সিফাতের মধ্যে বন্দাকে আল্লাহ দিয়েছে যেগুলি যেটার মধ্যে বন্দার কোনো হাত নাই দেখে আরেকজন নিতে হলো তাকে বানাইছে আল্লাহ কালো সে এখানে টাকার বিনিময়ে হিংসা করে সেই মানুষটা কি সুন্দর হইতে পারবে এটা গায়রে এক বলা হয় এটার মধ্যে বন্দার কোনো হাত নাই এটা পাকের তরফ থেকে একজনকে সুন্দর একজনকে বলা তারা এই সাদা কালোর মধ্যেও তারা হিংসা করে মারামারি করে কত মানুষ মেরে ফেলছে শ্বেতাঙ্গ আরেকটা দেখেন অথচ সৃষ্টি আল্লাপের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ Allah Hafiz